আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে তোমরা কি কি জানতে পারবে সেটি এক নজর এখান থেকে দেখে নিতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে যতগুলো পাঠ দেওয়া আছে তোমরা এগুলো নিজেরা পড়ে নিবে। বিস্তারিত পড়লে এগুলো রিডিং পড়তেই কয়েকটি ভিডিও দিতে হবে, কাজে তোমরা এগুলো নিজেরাই পড়ে নেবে। দেখো, এখন আমরা এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন, সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি? এখানে সঠিক উত্তর হবে পরিবার। নারীরাই প্রথম কৃষিকাজ শুরু করে, কারণ তাদের ছিল সৃজনশীল দৃষ্টিভঙ্গি, খাবার সংগ্রহের দায়িত্ব পালন, দায়িত্ব পালনের বাধ্যবাধকতা। এই তিনটি সঠিক। সঠিক উত্তর ঘ। নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। স্কুল মাঠে একটি মেলা হচ্ছে। একটি স্টল, স্পিনিং মেশিন, কাপড় বোনানোর তাঁত, বিদ্যুৎ তৈরি ছোট ছোট প্রজেক্ট দিয়ে সাজানো হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদে স্টলটিতে কোন সমাজের নিদর্শন রয়েছে? দেখো, এখানে কিন্তু যে নিদর্শন রয়েছে সেটি কিন্তু শিল্পভিত্তিক সমাজের। সঠিক উত্তর খ। উক্ত সমাজ ব্যবস্থার ফলে অধিক উৎপাদন নিশ্চিত হয়েছে, কৃষির সূচনা হয়েছে, যোগাযোগ সহজতর হয়েছে। সঠিক উত্তর 1, উৎপাদন নিশ্চিত হয়েছে এবং 3, যোগাযোগ সহজতর হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে গ, 1 ও 3। তারপর সৃজনশীল প্রশ্ন, এখানে দেখো দুটি চিত্র দেওয়া আছে। একটি চিত্র হচ্ছে হাতের দিয়ে পশু শিকারের চিত্র, আর একটি হচ্ছে দেখো মহিলারা কৃষিকাজ করছে। এখন এই চিত্র দুটির আলোকে আমাদের এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নের জন্য নম্বর 1, দ্বিতীয় প্রশ্নের জন্য নম্বর 2, তৃতীয় প্রশ্নের জন্য নম্বর 3 এবং চতুর্থ প্রশ্নের জন্য নম্বর 4। একটি সৃজনশীল প্রশ্নে মোট 10 নম্বর থাকবে। চলো তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন, পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? পোড়াবাড়ি খাঁটি চমচম তৈরির জন্য বিখ্যাত। তারপরে প্রশ্ন, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত কেন? উত্তর, আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত সে সময় বন্যপ্রাণীর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের মুখে মানুষ ছিল অসহায়। টিকে থাকার পাশাপাশি জীবন ধারণের প্রয়োজন মেটাতে তারা একে অপরের সহযোগিতা করার গুরুত্ব বুঝতে পারে। এভাবেই পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে। মানুষ সমাজ গঠনের ভিত্তি স্থাপন করে। মূলত নিরাপদ ও শান্তিপূর্ণ জীবনযাপনের লক্ষ্যে তারা একত্রে বসবাস করত।
এর ফলে মানুষের মধ্যে আত্মীয়তা ও বন্ধুত্বের বন্ধন সৃষ্টি হয়, যা সমাজ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদ্দীপকে ১ নং চিত্রটি কোন সমাজের ইঙ্গিত বহন করছে ব্যাখ্যা করো। এটি কোন সমাজের ইঙ্গিত বহন করছে, চলো সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। উদ্দীপকে ১ নং চিত্রটি শিকার ও খাদ্য সংগ্রহভিত্তিক সমাজের ইঙ্গিত বহন করছে। শিকার ও খাদ্য সংগ্রহভিত্তিক সমাজ মানব সভ্যতার আদিমতম ধাপ। তখন মানুষের স্থায়ী আবাসস্থল ছিল না। তারা প্রধানত গুহা ও বন জঙ্গলে বসবাস করত। প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, তবে সেগুলো ব্যবহার করে খাদ্য উৎপাদনের কৌশল তখনও অজানা ছিল। তারা বন জঙ্গল থেকে খাদ্য সংগ্রহ করত এবং জীবিকার জন্য শিকার করত। শিকার পাওয়া গেলে তারা আহার করত, আর না মিললে অনাহারে থাকতে হতো। নারীরা মূলত ফলমূল সংগ্রহের কাজ করত আর পুরুষেরা শিকার করত। সে যুগে পাথর ছিল প্রধান অস্ত্র, তাই সমাজকে প্রাগৈতিহাসিক বা প্রস্তর যুগের সমাজ বলা হয়। উল্লেখ্য, অস্ত্রগুলোর মধ্যে ছিল খাঁজ কাটা বল্লম, মাছ ধরার হারপুন এবং হাড়ের সুই। ঠান্ডা, রোদ, বৃষ্টির হাত থেকে বাঁচতে তারা গাছের ছাল, লতাপাতা ও পশুর চামড়া ব্যবহার করত। খাদ্যের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ানো ছিল তাদের জীবনধারা। তারপর ২ নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই বক্তব্যটি মূল্যায়ন করো। চলো এটিও আমরা আমাদের নোট থেকে দেখে নেব। উত্তর, ২ নং চিত্রে ইঙ্গিতকারী সমাজ হচ্ছে উদ্যান কৃষিভিত্তিক সমাজ। ২ নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই কথাটি সম্পূর্ণ যথার্থ। উদ্যান কৃষিভিত্তিক সমাজে মানুষ খাদ্য সংগ্রহক থেকে খাদ্য উৎপাদকের ভূমিকায় চলে আসে। সমাজবিজ্ঞানীদের মতে কৃষিকাজের সূচনা মূলত নারীদের হাত ধরেই হয়েছিল। আদিম সমাজে পুরুষেরা শিকারের জন্য বের হতো আর নারীরা ফলমূল সংগ্রহ করত। এভাবে খাদ্য সংগ্রহের সময় তারা বুনো গম, বার্লি, মেটে আলু ও কচুর কন্দ সংগ্রহ করত। বসতির আশেপাশে পড়ে থাকা গম ও বার্লির দানা থেকে গাছ গজিয়ে উঠতে দেখে মানুষ শস্য উৎপাদনের ধারণা পায়। এ প্রক্রিয়াকেই উদ্যান চাষ বলা হয়। প্রথম দিকে নারীরা বসতির আশেপাশের পতিত জমিতে লম্বা লাঠি বা পশুর শিং দিয়ে মাটি খুঁড়ে বীজ বপন করত এবং সেখান থেকে ফসল ফলাত। ফসল পরিপক্ক হলে তারা পশুর চোয়ালের হাড় দিয়ে তা কাটত, তবে তা প্রয়োজনের চেয়ে বেশি ফসল উৎপাদন করত না। একই জায়গায় বারবার চাষ সম্ভব ছিল না, তাই তাদের জীবনযাত্রা ছিল যাযাবর প্রকৃতির। সুপ্রিয় শিক্ষার্থী, আগামী পর্বে আমরা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং এরপরে আমরা এই অধ্যায়ের আরও কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।